আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনার পাখি কি আগে ডিম দিত? এখন আর ডিম দিচ্ছে না। খাবার আছে, খাঁচাও ঠিক আছে, তবুও ডিম নেই। তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ বলবো সেই ভুলগুলো যেগুলো করলে পাখি নিজের থেকেই ডিম দেওয়া বন্ধ করে দেয়। প্রথম যে ভুলটি আমরা সবাই করে থাকি, বিশেষ করে যারা নতুন পাখাল, নতুন পাখি পালা শুরু করে, তারাই এই ভুলটা বেশি করে। সেটা হলো খাঁচাকে বারবার নাড়ানো, খাঁচার জায়গা বারবার পরিবর্তন করা। পাখি শান্ত পরিবেশ পছন্দ করে। খাঁচা বারবার সরালে পাখি ভয় পায়, আর পাখি ভয় পেলে পাখি নিজে থেকেই ডিম দেওয়া বন্ধ করে দেয়। তাই আমাদের এমন একটি স্থান নির্বাচন করতে হবে যেখান থেকে পাখির খাঁচাকে সরাতে হবে না এবং সেখানে পর্যাপ্ত পরিমাণ আলো পৌঁছায়। পরের যে ভুলটি আমরা অধিকাংশ পাখালরা করে থাকি সেটা হলো পাখিকে অতিরিক্ত পরিমাণ ডিস্টার্ব করা। পাখির হাঁড়ি বারবার চেক করা যে পাখি ডিম দিয়েছে কিনা। বারবার চেক করলে পাখি ভয় পেয়ে যায় এবং নিজেকে নিরাপদ মনে করে না, ফলে সে ডিম দেওয়া বন্ধ করে দেয়। তাই পাখিকে ব্রিডে দেওয়ার পর পাখির খাঁচা বারবার চেক করা যাবে না। তৃতীয় যে ভুলটা আমরা করে থাকি সেটা হলো পাখিকে আমরা ভুল খাবার খাওয়াই। শুধু দানাদার খাবার দিলেই হবে না, পাখিকে সফট ফুড, ক্যালসিয়াম ও মিনারেলযুক্ত খাবার দিতে হবে। কারণ পাখির শরীরে যদি মিনারেল এবং ভিটামিনের ঘাটতি থাকে তাহলে পাখি দুর্বল হয়ে যায়, আর দুর্বল পাখি কীভাবে বা ডিম দিবে? তাই আমাদের উচিত সপ্তাহে কম করে হলেও 2 থেকে 3 দিন পাখিকে ভিটামিন ও মিনারেলযুক্ত খাবার দেওয়া। না হলে পাখি ডিম বাচ্চা করতে করতে একটা সময় পাখি অতিরিক্ত পরিমাণ দুর্বল হয়ে যাবে এবং পাখি রিজেক্টেড হয়ে যাবে। তখন এই পাখিকে ডিম পাড়াতে অনেক কষ্ট হবে, অনেক সময়ও লাগবে। তখন এটা রিজেক্টেড পাখি হিসাবে গণ্য হবে। তাই পাখিকে শান্ত পরিবেশ দিন এবং সঠিক খাবার দিন। বেশি কিছু করা লাগবে না, শুধু এই সঠিক খাবার এবং শান্ত পরিবেশ দিতে পারলে পাখি সুন্দর করে ব্রিড করা যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। পাখির বিষয়ে কিছু জানার থাকলে জানিয়ে দিন কমেন্ট বক্সে, আমি যথাযথ সময়ে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। সবার পাখি ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।